ষোলো জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সাল, যখন আমেরিকার নিউ মেক্সিকোর মরুভূমিতে বিজ্ঞানীরা একটি জিনিসের অপেক্ষায় চুপচাপ দাঁড়িয়েছিল। তারপর ঠিক ভোর পাঁচটা ত্রিশ মিনিটে সেই অপেক্ষার প্রহর শেষ হয়ে এমন কিছু একটা হলো যা দেখে সবাই ভয় কেঁপে যায়। এত বড় ধামাকা হয়ে যায়, মরুভূমি কেঁপে ওঠে, আকাশ লাল হয়ে যায়, অন্যদিকে ঘন ধোঁয়া গোলাকার হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে ও মাঝখান থেকে একটি বড় আগুনের গোলা উপরে উঠে মাশরুমের মতো আকার ধারণ করে। দেখে মনে হচ্ছিল যেন সূর্য নিজে পৃথিবীতে চলে এসেছে। আর এই সব দেখে এই পরিস্থিতির পেছনে যার হাত, ওপেনহেইমার, তিনি বলে ওঠেন, Now I become the death, the destroyer of world. এর ঠিক বিশ দিন পর ছয় আগস্ট ও নয় আগস্ট এই নতুন আবিষ্কার জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে মৃত্যুর দূত হয়ে এসে পড়ে আর মাত্র কিছু সেকেন্ডে ধ্বংস করে দেয় দুটি শহরকে। মারা যায় দেড় লাখেরও বেশি মানুষ। আর পরবর্তী দুই মাসে রেডিয়েন্সের ফলে মারা যাওয়া মানুষ ছিল এরও দুই গুণ বেশি। এরপরেও এর প্রভাবে অনেকে ক্যান্সার ও অন্যান্য মরণ ব্যাধি রোগে মারা গিয়েছে। আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমরা কি নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবী ধ্বংসকারী আবিষ্কার পারমাণবিক বোমা নিয়ে। কিভাবে এই পারমাণবিক বোমাগুলো তৈরি করা হয়, এর প্রভাব কতটা ভয়ঙ্কর, পৃথিবীতে বর্তমানে কতটি পারমাণবিক বোমা রয়েছে এবং এই সবগুলো যদি একই সাথে বিস্ফোরিত হয় তাহলে কি হবে পৃথিবীতে, আর এই পারমাণবিক বোমা থেকে বাঁচার কি আদৌ কোনো উপায় আছে, এই সব কিছু নিয়ে কথা বলবো আমরা আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভয়ঙ্কর আবিষ্কারের ভিডিও। মানবজাতির জন্য হুমকি স্বরূপ এই নিউক্লিয়ার উইপেনগুলো এক একটি পুরো একটি শহরকে ধ্বংস করে দিতে পারে নিমিষেই। কয়েক সেকেন্ডে হত্যা করতে পারে লক্ষ লক্ষ মানুষ। প্রাকৃতিক পরিবেশকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করার পাশাপাশি এর দীর্ঘমেয়াদী ভয়ঙ্কর আগ্রাসন পরবর্তী প্রজন্মগুলোতে ভয়ানক প্রভাব ফেলতে থাকে। তাছাড়া এর তেজস্ক্রিয়তা হচ্ছে এক নীরব ও অদৃশ্য ঘাতক। মাত্র কিছু সেকেন্ডেই বিস্ফোরণ অঞ্চলের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে কয়েক হাজার গুণ বেশি। এমনকি এই তাপমাত্রা সূর্যপৃষ্ঠের তাপমাত্রার চেয়ে প্রায় দশ হাজার গুণ বেশিও হতে পারে। যেখানে চল্লিশ ডিগ্রি রোদেই আমাদের হিট স্ট্রোক হয়ে থাকে, সেখানে এই তাপমাত্রা কতটা ভয়াবহ হতে পারে একবার ভেবে দেখেছেন? উঁচু উঁচু সব দালান কোঠা ও সকল মানব সভ্যতাকে এক নিমিষেই গুঁড়িয়ে দিতে পারে এই নিউক্লিয়ার বোমা। চোখের পলকে ছোট কীটপতঙ্গ থেকে শুরু করে মানুষ ও সবচেয়ে বড় জীবজন্তুগুলোকেও এমনভাবে মিশিয়ে দিতে পারবে যেন পৃথিবীতে কখনো এর অস্তিত্বই ছিল না। এই পরিস্থিতি বোঝার জন্য আমরা চলে যেতে পারি পৃথিবীর প্রথম সফল নিউক্লিয়ার টেস্ট দেখতে। সময় তখন ষোলো জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, সকাল পাঁচটা ত্রিশ মিনিট। আমেরিকাতে একটি নিউক্লিয়ার বোমার টেস্টিং হয়।
যার ফলাফল দেখে এর জন্মদাতা ওপেনহেইমার বলে ওঠে, Now I am become the death, the destroyer of world. এ কথাটি আমরা শুরুতে উল্লেখ করেছি। এতে হয়তো আপনারা বুঝতেই পারছেন এই একটি নিউক্লিয়ার বোমা কতটা ভয়ঙ্কর ছিল। তবে সেই সময় নিউক্লিয়ার বোমা থেকে এখনকার নিউক্লিয়ার বোমাগুলো আরও আশি গুণ বেশি শক্তিশালী। আর বর্তমানে পৃথিবীতে মোট কার্যকরী পারমাণবিক অস্ত্রের সংখ্যা রয়েছে ষোলো হাজার তিনশো। এর মধ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দখলে রয়েছে প্রায় চোদ্দ হাজারের কাছাকাছি হাতিয়ার। আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট সিপ্রি এর তথ্য অনুসারে রাশিয়ার কাছে বর্তমানে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে বলে জানা যায়। একবার ভেবে দেখুন তো, যদি এই সকল পারমাণবিক বোমাগুলো একত্রে বিস্ফোরিত হয় তাহলে পুরো পৃথিবীর অবস্থা কি হবে? এগুলো যদি একই সাথে বিস্ফোরিত হয় তাহলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আগ্নেয়গিরি ক্রাকাতোয়া থেকে পনেরো গুণ বেশি ধ্বংসাত্মক প্রমাণিত হবে। এর প্রভাবে মানব প্রজাতি চিরকালের জন্য শেষ হয়ে যাবে। যদি একই স্থানে ষোলো হাজারটি বোমা বিস্ফোরিত হয় তবে একত্রিশ মাইল প্রশস্ত একটি আগুনের গোলা তৈরি হবে এবং এত বড় বিস্ফোরণ হবে যে আঠারোশো পঁয়ষট্টি মাইলেরও বেশি এলাকা ধ্বংস হয়ে যাবে। এই বিস্ফোরণের শব্দ সারা বিশ্বে শোনা যাবে এবং কয়েক সপ্তাহ ধরে এর চাপ অনুভূত হবে। এর থেকে উৎপন্ন মাশরুমের মতো মেঘ এতটাই উঁচু ও বড় হবে যে তা পৃথিবীর বায়ুমণ্ডলের সব দিক ঢেকে মহাকাশে পৌঁছে যাবে। আমাজন রেইন ফরেস্টে এই বিস্ফোরণ ঘটলে গোটা দক্ষিণ আমেরিকা আগুনের গোলাতে পরিণত হবে। এর রেডিয়েশন চারপাশে সবকিছু ধ্বংস করে দিবে এবং এর খারাপ প্রভাব শত শত মাইল পর্যন্ত দৃশ্যমান হবে। এই পারমাণবিক বোমাগুলো দ্বারা পৃথিবীকে শুধু একবার নয় বরং কয়েকবার ধ্বংস করা যাবে। এ সবকিছুই শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে পৃথিবীর বুকে মানব সভ্যতা ধ্বংসের অন্যতম শক্তিশালী অস্ত্র হচ্ছে পারমাণবিক বোমা। জাপানের দুটি শহরকে ধ্বংসস্তূপে পরিণত করা এই পারমাণবিক বোমার কথা হয়তো আমরা সবাই কম বেশি জানি, তবে আমরা এটা জানি না যে এই পারমাণবিক বোমাগুলো আসলে কিভাবে কাজ করে। পারমাণবিক বোমায় ফিশন বা ফিশন ও ফিউশন বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, যা একটি বিস্ফোরণ ঘটাতে সক্ষম। পারমাণবিক বোমা সাধারণত দুটি উপায়ে কাজ করে, ফিশন বোমা এবং থার্মোনিউক্লিয়ার বোমা। নিউক্লিয়ার বোমাতে মূলত ফিশন বিক্রিয়ার কাজ হয়ে থাকে। একটি ফিশন বোমায় ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম নামক পদার্থের একটি পরমাণু নিউক্লিয়াসকে ভেঙে ফিশন ঘটানো হয়। এই বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াসটি ভেঙে আরও ছোট নিউক্লিয়াস এবং নিউট্রন তৈরি করে, যা ফিশন বিক্রিয়াটিকে আরও বাড়িয়ে তোলে। এই নিউক্লিয়ার বোমাগুলো কাজ করে যখন কোনো নিউক্লিয়াসকে ভাঙা হয়, তখন সেখান থেকে প্রচুর পরিমাণে শক্তি বের হয়, কেননা পরমাণু নিউক্লিয়াস একসাথে যুক্ত থাকতে প্রচুর শক্তি ব্যবহার করে। তাই যখন নিউক্লিয়াসকে ভেঙে ফেলা হয় তখন সেই শক্তি বের হয়ে আসে। পরমাণুর নিউক্লিয়াসকে ভেঙে শক্তি বের করার এই পদ্ধতিকে বলা হয় ফিশন বিক্রিয়া। যখন একটি নিউট্রন আইসোটোপের একটি পরমাণু নিউক্লিয়াসে আঘাত করে তখন ইউরেনিয়াম টু থার্টি ফাইভ অথবা প্লুটোনিয়াম টু থার্টি নাইন এর ফলে নিউক্লিয়াস দুটি খণ্ডে বিভক্ত হয়, যার প্রতিটিতে মূল নিউক্লিয়াসের প্রায় অর্ধেক প্রোটন এবং নিউট্রন থাকে। বিভাজনের প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপশক্তি ও পাশাপাশি গামারশ্মি এবং দুই বা ততোধিক নিউট্রন নির্গত হয়। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে পলায়নকারী নিউট্রনগুলি আঘাত করে এবং এর ফলে আশেপাশের ইউরেনিয়াম নিউক্লিয়াসে আরও বেশি বিভাজন ঘটে, যা পরে আরও নিউট্রন নির্গত করে এবং আরও বেশি নিউক্লিয়াসকে বিভক্ত করে। দ্রুত বর্ধনশীল এই বিভাজন একটি শৃঙ্খল বিক্রিয়ার সমাপ্তি ঘটায়, যেখানে প্রায় সমস্ত বিভাজনযোগ্য উপাদান গ্রাস করা হয়। এই প্রক্রিয়ায় একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে। একটি পারমাণবিক বোমার বিস্ফোরণ বিপুল পরিমাণে তাপশক্তি বা তাপ নির্গত করে, যা বিস্ফোরিত বোমার মধ্যেই কয়েক মিলিয়ন ডিগ্রি তাপমাত্রা অর্জন করে। এই তাপশক্তি একটি বৃহৎ অগ্নিকুণ্ড তৈরি করে, যার তাপ ভূমিতে আগুন জ্বালায়, যা একটি সম্পূর্ণ শহরকে পুড়িয়ে ফেলতে পারে। বিস্ফোরণের ফলে সৃষ্ট পরিচলন স্রোত ধুলো এবং অন্যান্য ভূমির উপাদানগুলিকে আগুনের গোলায় শুষে নেয়। বিস্ফোরণের ফলে তাৎক্ষণিকভাবে একটি শক্তিশালী শক ওয়েভও তৈরি হয়, যা বিস্ফোরণ থেকে কয়েক মাইল দূরে ছড়িয়ে পড়ে। এই ধরনের বিস্ফোরণ তরঙ্গ বিস্ফোরণের স্থান থেকে কয়েক মাইল দূরে অবস্থিত ভবনগুলিকে ধ্বংস করতে পারে। তো চলুন এবার জেনে নেই, এরকম একটি ভয়াবহ পরিস্থিতিতে আমরা আসলে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি। পারমাণবিক বোমা বিস্ফোরিত হলে আপনার প্রথম কাজ হবে বিস্ফোরণ স্থল থেকে যত দ্রুত সম্ভব দূরে সরে যাওয়া। তেজস্ক্রিয় পদার্থ বাতাসের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে, তাই যত দ্রুত সম্ভব নিরাপদ দূরত্বে যাওয়া জরুরি। দ্বিতীয়ত, বিস্ফোরণের পর দ্রুত নিরাপদ আশ্রয়স্থলে যান। বহুতল ভবন বা বেসমেন্ট ভালো আশ্রয়স্থল হতে পারে। ভেতরে থাকুন এবং কর্তৃপক্ষের নির্দেশ মেনে চলুন। প্রথম কয়েকদিন ভেতরে থাকার চেষ্টা করুন, কারণ বিকিরণ ধীরে ধীরে কমে যায়। যতটা সম্ভব নিজের শরীর ঢেকে রাখুন, বিশেষ করে মাথা। যদি আপনি তেজস্ক্রিয় পদার্থের সংস্পর্শে আসেন, তাহলে দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। পারমাণবিক বোমা বিস্ফোরণের পর যে আগুনের গোলা সৃষ্টি হয় সেদিকে তাকানো উচিত নয়, কারণ এতে চোখ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বিস্ফোরণে পোশাকে তেজস্ক্রিয় পদার্থ লেগে থাকতে পারে, তাই যত তাড়াতাড়ি সম্ভব পরনের পোশাক খুলে ফেলুন এবং গোসল করে নিন। তবে খুবই আলতোভাবে শরীর পরিষ্কার করতে হবে। এছাড়া মার্কিন সরকারের পরামর্শ অনুযায়ী ব্লাস্ট শেল্টার তৈরি করে রাখতে পারেন। বিস্ফোরণের পর এই শেল্টার তাপ, আগুন এবং তেজস্ক্রিয়তার প্রাথমিক ধাক্কাটা সামলাতে পারে। তো বন্ধুরা, এ ছিল পারমাণবিক বোমার ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।